বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ঢাকা উদ্যানের ঠিক পিছনে, অর্থাৎ ধানমন্ডি মোহাম্মদপুর থেকে 25 টাকা ভাড়া নেবে শ্যামলাপুরে। শ্যামলাপুরে 100% রেডি একটি প্লট বিক্রি করবে। এটা হচ্ছে বসিলা ঢাকা উদ্যানের ঠিক পিছনে এরিয়া। এই বিল্ডিংগুলোর ঠিক পিছনের সাইডটা হচ্ছে শ্যামলাপুরে। শ্যামলাপুরে মোহাম্মদপুর থেকে আসতে সময় লাগবে মাত্র 15 মিনিট, সিএনজিতে 25 টাকা ভাড়া নেবে। এই যে মেইন রোডটি, এই মেইন রোড থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে 8.5 কাঠার একটি প্লট বিক্রয় করা হবে। প্লটটি চাইলে ভেঙেও নেওয়া যাবে, অর্থাৎ 4 কাঠাও নেওয়া যাবে। প্লটটি 100% রেডি, এখনই বাড়িঘর করে থাকতে পারবেন অথবা মার্কেট করে রাখতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। যারা মার্কেট, অ্যাপার্টমেন্ট বা ফ্যাক্টরি করার জন্য জায়গা খুঁজছেন তারাও এই প্লটটি সরাসরি এসে দেখে যেতে পারেন। প্লটটি 80 ফিট প্রস্তাবিত রোডের পাশে। এটা হচ্ছে প্লট। এই যে প্লটের সামনে এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোড থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব হচ্ছে এই প্লটটি। প্লটটির চারপাশে 4টি রোড, অর্থাৎ 4 রাস্তার মোড় বলতে পারেন। 100% মার্কেট পজিশনে অথবা ফ্যাক্টরি করার জন্য অথবা অ্যাপার্টমেন্ট করার জন্য একদম 100% সুইটেবল একটি জায়গা। প্লটটিতে 8.5 কাঠার প্লট, আপনি 4 কাঠা অথবা পুরো জায়গাটাও নিতে পারবেন। প্লটটির দাম প্রতি কাঠা মাত্র 27 লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটটির দাম প্রতি কাঠা মাত্র 27 লক্ষ টাকা। প্লটটি 4x4, অর্থাৎ সর্বশেষ বিডিএস জরিপ সহ কমপ্লিট করা আছে। এবং যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন তাদের জন্য সুখবর হচ্ছে এই এলাকা সম্পূর্ণ একরের আওতার বাইরে। সুতরাং নিশ্চিন্তে নিষ্কণ্টক জায়গা খুঁজতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসুন। এবং যারা কম দামের মধ্যে জায়গা খুঁজছেন, অর্থাৎ 10 লাখ 11 লাখ টাকা শতাংশের মধ্যে, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, বা আরও কম দামি প্লট খুঁজছেন তারাও যোগাযোগ করতে পারেন। প্লটটি সকল প্রকারের একরের আওতার বাইরে এবং যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।